হ্যালো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো। আর bitcoin এর মধ্যে মোটামুটি একটা ডাম্প এখানে হয়ে গেছে, আর কতদূর পর্যন্ত ম্যাক্সিমাম bitcoin এখানে আসতে পারে আর কোথার থেকে বাউন্স ব্যাক করে উপরে যাবে। আমি এটা এর আগেও কিন্তু কয়েকদিন আগে সেম এই জিনিসটা কিন্তু মার্কেটের মধ্যে হয়ে গেছে, তারপরে কিন্তু অনেকেই একটা ভালো অপরচুনিটিকে এখানে মিস করে গেছে, ঠিক আছে। তখন কিন্তু ডাম্পের মধ্যে ভালো ভালো কয়েনকে বাই করতে পারেনি, ঠিক আছে। তো এবার যখন মার্কেট ডাম্প হলো, এবার আপনারা কিন্তু এই জিনিসটা করবেন না, সেম সেই মিস্টেকটা করবেন না। এবার কিন্তু যেসব কয়েনগুলো আপনারা বাই করতে চেয়েছিলেন, যেসব কয়েনগুলো আপনার ওয়াচ লিস্টের মধ্যে আছে, সেগুলোকে অবশ্যই কিন্তু বাই করতে পারেন, ঠিক আছে। আর সেগুলো কোন প্রাইস রেঞ্জের মধ্যে বাই করবেন, bitcoin কোথার থেকে বাউন্স ব্যাক করবে আর কতদূর পর্যন্ত ডাম্প হলে কতদূর পর্যন্ত আসতে পারে, এইসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার লাস্ট এখানে 24 ঘন্টার মধ্যে যদি এখানে দেখি যে আপনার কয়েন cryptocurrency মার্কেটের মধ্যে মানে হিউজ পরিমাণে যারা এখানে আপনার লং করে রেখেছিল, 24 আওয়ারের মধ্যে রেট কতগুলো হয়েছে 802 মিলিয়ন ডলার, মানে ধরে নিতে পারেন প্রায় আর 200 মিলিয়ন হলে 1 বিলিয়ন ডলার হয়ে যেত, ঠিক আছে। প্রায় 1 বিলিয়ন ডলারের লিকুইডেশন হয়ে গেছে লংয়ের মধ্যে। যারা এখানে লং করে রেখেছিল 73,000 থেকে, তারা এখানে লিকুইডেশন হয়েছে। সেজন্য বলা হয় যে ফিউচার ট্রেড কিন্তু হেভি রিস্কি ট্রেডিং, ঠিক আছে। সেখানে প্রফিটও বেশি হয়, কিন্তু সেখানে কিন্তু আপনাকে আরও ভালো করে এখানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে লাগে। সেখানে আপনার 2x 3x maximum দিয়ে আপনি ট্রেড করতে পারেন। যারা এখানে আপনার 7x 8x কিংবা 5x 10x এইসব দিয়ে যারা এখানে ট্রেডিং করেছিল গতকালকে, যারা লং করে রেখেছিল, তারা সবাই এখানে লিকুইডেশন হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য বলি যে ফিউচার ট্রেড করতে হলে অবশ্যই চিন্তাভাবনা করে করবেন, আর করলেও এখানে ম্যাক্সিমাম 3x এর উপরে যাবেন না, 2x 3x এটা হচ্ছে ম্যাক্স, ঠিক আছে। এবার দেখুন ব্যাপারটা কি, আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে মার্কেট ডাইরেক্ট কখনোই উপরের দিকে যায় না, মার্কেট এখানে উপরে যাবে, কারেকশন হবে, তারপরে উপরে যাবে। এবার মার্কেটের মধ্যে ডাম্পটা কেন হলো, দেখুন একটা জিনিস এখানে আপনাকে লক্ষ্য রাখতে লাগবে, এই যে 73,000 ডলারটা আছে, এখান থেকে মার্কেট হিউজ পরিমাণে একটা লং, এখানে যারা অন্যান্য যে ট্রেডার আছে, ঠিক আছে, তারা এখানে ফিউচার ট্রেডার যারা আছে তারা এখানে লং ওপেন করে রেখেছিল। এবার যখন হিউজ পরিমাণে লং ওপেন করে রাখবে 10x 7x 8x, ঠিক আছে, 20x এইসব দিয়ে যখন লং ওপেন করবে কিংবা শর্ট ওপেন করবে, সবাই যদি এখানে প্রফিট করে তাহলে কিন্তু সেখানে এক্সচেঞ্জের লস হবে, ঠিক আছে। আপনাকে যে এক্সচেঞ্জ যে আপনার প্রফিটটা যে হচ্ছে সেটা কিন্তু এক্সচেঞ্জের থেকে যাচ্ছে, প্লাস তাদের এখানে স্টপ লস হিট হচ্ছে না, যার ফলে তাদের এখানে ফিসও কাটছে না, ঠিক আছে। তো সেই জন্য যখন বেশিরভাগ ইউজার, হিউজ পরিমাণে ইউজার যখন বেশি বেশি লেভারেজ নিয়ে ট্রেড ওপেন করে, সেটা শর্ট হোক আর লং হোক, যদি শর্ট করে তাহলে মার্কেট পাম্প হবে, উপরের দিকে যাবে, আর যদি মার্কেট এখান থেকে লং করে রাখে তাহলে মার্কেট এখানে ডাম্প হবে। এবার যদি আমরা হিস্ট্রিতে দেখি যে কয়েক মাস আগেই এখানে আপনার এর আগের মাসেই মার্চ মাসের 5 তারিখে এখানে মার্কেটের মধ্যে সেম এই জিনিসটা এখানে ডাম্প হয়, ঠিক আছে। এখানে অনেকেই এখানে কী করে, অনেকেই আপনার এখানে লংকে ওপেন করে রেখেছিল এই রেঞ্জের মধ্যে লংকে ওপেন করে রেখেছিল, কিন্তু এখান থেকে কী হয়, এখান থেকে মার্কেটের মধ্যে শার্প একটা ডাম্প হয়ে যায়। এবার যদি আমরা আগের ডাম্পের সাথে এখানে তুলনা করে দেখি যে মার্কেট কতদূর পর্যন্ত এখানে ডাম্প হতে পারে, ঠিক আছে, আর কতদূর পর্যন্ত ডাম্প হতে পারে, আর এখানে আপনার কতদিন মার্কেট এখানে ডাম্প এরকম অবস্থা থাকবে, কতদিন মার্কেট রেড হয়ে থাকবে, তো সেই সব জিনিস আজকের ভিডিওতে আমরা সবই ডিটেলসে ডিসকাস করবো।
যদি আমরা এখানে চলে যাই 5ই মার্চ, 5ই মার্চের সময় এখানে দেখলে দেখতে পারবো যে মার্কেটের প্রাইস এখানে আপনার চলে যায় 5 মার্চ মার্কেটের প্রাইস চলে যায় 69K, যেটা আমাদের আগের অল টাইম হাই ছিল, ঠিক আছে। এবার 69K থেকে এখান থেকে মার্কেট কত পার্সেন্টের ডাম্প হয়, 69K থেকে মার্কেট এখানে আপনার চলে আসে, এতদূর পর্যন্ত মার্কেট চলে আসে প্রায় এখানে 15%-এর মতো এখানে ডাম্প হয়ে যায়। মানে এখানে ধরতে গেলে 69K থেকে শুরু করে মার্কেট এখানে চলে আসে 59K, মানে আপনার $10,000 একটা শার্প ডাম্প আমরা এখানে দেখতে পারি, ঠিক আছে। কিন্তু মার্কেট কিন্তু এখানে বেশিক্ষণ এখানে আপনার নিচের মধ্যে থাকেনি, ঠিক আছে, সবাইকে কিন্তু বাই করার অপরচুনিটি দেয়নি। ঠিক সেম সেই প্যাটার্নটাই এখানে এখন ফলো করছে। যদি আমরা এখানে দেখি মার্কেট এখানে প্রাইস চলছিল 73,000, এখান থেকে মার্কেট ডাম্প করে। এখান থেকে যদি আমরা 15% দেখি তাহলে কতদূর পর্যন্ত আসছে এখানে প্রাইসটা, যদি 15,000 দেখি, সরি 15,000 না 15% যদি ধরি তাহলে কিন্তু এক্স্যাক্টলি এখানে আপনাদের যে আমি যেটা বলেছিলাম যে $62,000 যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট। আগে এটা রেজিস্ট্যান্স ছিল, এখন এটা বড় ধরনের একটা সাপোর্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আগেই আমার ড্র করা ছিল এই লাইনটা 62K। এবার 73 থেকে যদি এখানে আপনারা 15% নিয়ে আসেন তাহলে এক্স্যাক্টলি দেখবেন এখানে 62,000 পর্যন্ত এখানে মার্কেটের প্রাইস চলে আসছে, ঠিক আছে। তার মানে ম্যাক্স টু ম্যাক্স এখানে মার্কেট 62,000 পর্যন্ত এখানে আসতে পারে। এবার 62,000 পর্যন্ত যদি মার্কেটের প্রাইস নাও আসে তাহলে দেখবেন এখানে মার্কেট কিন্তু বেশিক্ষণ ডাম্প হয়ে থাকবে না। এর কিছু কারণ আছে, কারণ হচ্ছে মার্কেটের মধ্যে এখন বড় বড় প্লেয়ারের এন্ট্রি হয়ে গেছে, ব্ল্যাক রক আছে, ETF যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু bitcoin কে এখানে বাই করছে, ঠিক আছে। এবার যখন bitcoin কে বড় বড় কোম্পানিরা বাই করবে তখন কিন্তু মার্কেটের মধ্যে তেমন কোনো যে বাইন্যান্স আছে, বাইন্যান্স তাদের কাছে কিছুই না, ঠিক আছে। বাইন্যান্স তাদের মানে 1% যে তাদের পোর্টফোলিও আছে, মানে সেটারও তার থেকেও বেশি আছে তাদের বাইন্যান্সের যে টোটাল যে ভ্যালুয়েশন, ঠিক আছে, তার থেকেও বেশি তাদের 1% পোর্টফোলিও। তো এখানে তারা যদি এখানে বাইং করা শুরু করে দেয় মার্কেট এখান থেকে আবারও রিকভার করে উপরের দিকে চলে যাবে। ঠিক তেমনইটা আমরা এখানে দেখেছিলাম যে 5ই মার্চ যখন মার্কেটের মধ্যে নিচে এখানে প্রাইস আসে তখন কিন্তু এখানে খুব বেশি সময় এখানে স্টেবল করে না, ঠিক আছে, বেশি সময় এখানে থাকে না, যার ফলে কিন্তু অনেকেই এখানে আপনার যে মিস করে গেছে, অনেক যে অল্ট কয়েনগুলো আছে সেগুলোকে বাই করতে মিস করে গেছে, ঠিক আছে। তারা ভেবেছিল যে মার্কেট হয়তো এখান থেকে আরও ডাম্প হবে তারপরে আমি এখানে বাই করবো, কিন্তু এরকম হয় না। মার্কেট কিন্তু আপনাকে অত সহজে বাই করার অপরচুনিটি দেবে না, ঠিক আছে। আপনাকে এখানে যখন ডাম্প হবে মার্কেট তখন এখানে আপনারা ডলার কস্ট অ্যাভারেজ করে বাই করতে পারেন। এখন আপনারা 50% ফান্ড দিয়ে আপনি এখানে বাই করতে পারেন। যদি আপনার কাছে $100 থেকে থাকে তাহলে $50 দিয়ে আপনি এখন আপনার যেটা বাই করার সেটা করে ফেলতে পারেন। নেক্সট আপনার ফান্ডটাকে রেখে দেবেন যদি ইনকেস bitcoin 62 আসবে। আমি বলছি না যে bitcoin 62 আসবেই, ঠিক আছে। যদি আমি এটা জানতাম যে 62K আসবে তাহলে আমার সব এখানে ফান্ড সেল করে দিয়ে আমি 62 এর জন্য ওয়েট করতাম, ঠিক আছে। মার্কেটে এভাবে ওয়ার্কআউট করে না গাইস, ঠিক আছে। এটা কেউ জানে না যে মার্কেট এক্স্যাক্টলি বটম কোথায় মার্কেটের আর মার্কেটের টপ কোথায়, এটা কেউ জানে না। সেই জন্য আমরা কী করি, আমরা ডলার কস্ট অ্যাভারেজ করি। বর্তমানে 50% দিয়ে এখানে বাই করতে পারেন যেগুলো আপনি বাই করতে চান। তারপরে এখানে 62K এখানে ওয়েট করতে পারেন, যদি ইনকেস 62K আসে তাহলে এখানে 50% দিয়ে আপনি তারপরে পোর্টফোলিওকে ম্যানেজ করতে পারেন। কিন্তু তার মানে এই না যে এটা লং টার্মের জন্য আপনি এটা করবেন। লং টার্মের জন্য আপনি চাইলে এখনও সব কিছু দিয়ে বাই করতে পারেন, ডলার কস্ট অ্যাভারেজ করে, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে, রিস্ক ম্যানেজমেন্ট করে। আমি শর্ট টার্মের কথা বলছি, ঠিক আছে। শর্ট টার্ম যদি ইনভেস্ট করতে চান তাহলে 50% করতে পারেন। আমি যেভাবে ট্রেড নিই আমি জাস্ট আপনাদের সাথে এটাই বললাম, আমি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না। অবশ্যই যে কোনো ট্রেড নেওয়ার আগে আপনি কিন্তু আপনার অ্যানালাইসিস অবশ্যই একটু হলেও করে নেবেন। এবার যদি এখানে ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখি, ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখলে আমরা দেখতে পারবো আমাদের একটা মেইন আরেকটা ভালো এখানে আমাদের সাপোর্ট আছে, সেটা হচ্ছে 64,900। এখানে আছে আমাদের 20 ডেইলি মুভিং অ্যাভারেজ, এটাও কিন্তু ভালো ধরনের একটা সাপোর্ট, ঠিক আছে। এখানে এসেও কিন্তু মার্কেট আপনার বাউন্স ব্যাক নিতে পারে, কিংবা 62K পর্যন্ত এখানে আসতে পারে। কিন্তু এখানে আমার মনে হচ্ছে না যে 62K পর্যন্ত আসবে, কারণ যে ETF আছে। আর এখানে একটা ব্যাপার কি দেখুন, যদি আজকে আর কয়েক ঘন্টা যদি মার্কেট এখানে স্টেবল থাকে, তাহলে সন্ধেবেলা কিন্তু মার্কেট এখানে পাম্প হওয়ার একটুখানি চান্স থাকবে, ঠিক আছে। আর যেহেতু উইকেন্ড চলছে, মার্কেটের মধ্যে একটুখানি আপনার ভলিউমও কম থাকবে, সেই জন্য এই দুইটা দিন একটুখানি টাফ থাকবে bitcoin এর জন্য। কিন্তু এক দুই দিন যদি bitcoin এখানে সার্ভাইভ করে নেয়, আর যদি bitcoin এর যে প্রাইস আছে এটা যদি 69K উপরে যদি উইকলি ক্যান্ডেল যে আছে আমাদের উইকলি ক্যান্ডেলে যদি যাই, উইকলি ক্যান্ডেলে যে উপরে যদি এখানে ক্লোজ করে নেয় 69K উপরে, তাহলে এখানে এরপরে নেক্সট টার্গেট আমরা এখানে ধরতে পারবো 75,000, ঠিক আছে। এবার চলুন দেখে নিই যে আপনি এই ডিপের মধ্যে কোন কোন কয়েনগুলোর দিকে নজর রাখতে পারেন। দেখুন ডজ কয়েন, ডজ কয়েনের মধ্যে যখন ইলন মাস্ক এখানে একটা টুইট করলো, আর সরি টুইট তো করেনি, তার যে অ্যানাউন্সমেন্টটা বের হয়ে আসলো ইন্টারভিউর মধ্যে যেটা বলেছিল, তখন ডজ কয়েনের মধ্যে মোটামুটি একটা পাম্প আমরা দেখেছি। কিন্তু এখানে 4 ঘন্টার ক্যান্ডেলে দেখলে দেখতে পারবো ডজ কয়েন কিন্তু হিস্ট্রিতে দেখলে আপনার এই যে রেঞ্জটা 0.2 কিংবা 0.195, এই রেঞ্জটা বিশাল বড় একটা রেজিস্ট্যান্স, যার ফলে এখান থেকে আপনার মার্কেট ডাম্প করা শুরু করে। আর ঠিক তখনই কিন্তু bitcoin ও এখানে ডাম্প করা শুরু করেছিল, ঠিক আছে। তো ডজ কয়েনের দিকে একটা এখানে নজর রাখতে পারেন। ডজ কয়েনের মধ্যে ডলার কস্ট অ্যাভারেজ করে এখন যে প্রাইসে আছে এই প্রাইসে একটা বাই করতে পারেন, ঠিক আছে। ডজকয়েনকে যদি আমরা দেখি যে bitcoin এখানে আপনার ডাম্প হয়েছে কত পার্সেন্ট লাস্ট ওয়ান ডেতে, এখানে -8% দেখাচ্ছে, কিন্তু একটু আগে এখানে একটুখানি পাম্প হয়েছে, যার ফলে এটা দেখাচ্ছে। ধরে নিতে পারেন bitcoin 9.5% dump হয়েছে, ঠিক আছে, 9.5% ডাম্প হয়েছে bitcoin, কিন্তু এখানে ডজকয়েন ডাম্প হয়েছে এখানে আর 15%। এটা সবাই জানি আমরা, bitcoin এখানে 5% ডাম্প হলে অন্যান্য অল্ট কয়েন এখানে আপনার 7% 10% ডাম্প হয়ে যায়, ঠিক আছে। তো bitcoin যেহেতু 9.5% ডাম্প হয়েছে, ডজকয়েন 15% ডাম্প হয়েছে, তো এর মধ্যে নজর রাখতে পারেন। তারপরে যদি আমরা দেখি ARB যে কয়েনটা আছে এর মধ্যেও নজর রাখতে পারেন। ARB এখানে 10% অলরেডি ডাম্প হয়ে গেছে, ঠিক আছে, ARBর মধ্যে নজর রাখতে পারেন। এর প্রাইস বর্তমানে চলছে 1.86। এবার তারপরে যদি দেখি আর একটা কয়েন যেটা আছে লিঙ্ক, ঠিক আছে, লিঙ্কের মধ্যে নজর রাখতে পারেন। আর আমাদের যে টেলিগ্রামের ফ্রি গ্রুপ আছে সেখানে আমি কিছু কয়েনের লিস্ট দিয়েছি সেগুলোকে বাই করার জন্য, ঠিক আছে। আর যেগুলো আপনার একদম বাই রেঞ্জ আর আপনার স্টপ লস সহকারে সেগুলো প্রিমিয়াম গ্রুপের মধ্যে দেওয়া আছে, তো ফ্রি গ্রুপের মধ্যে চেক করবেন, সেখানে আরও কিছু কয়েনের লিস্ট সেখানে আমি দিয়েছি যেগুলোকে ডিপের মধ্যে আপনারা বাই করে হোল্ড করতে পারেন, ঠিক আছে। লিঙ্ক যদি আমরা দেখি, লিঙ্কেরও কিন্তু এখন বর্তমানে 9% 10% বর্তমানে ডাম্প আছে, তো লিঙ্কের মধ্যে একটা এখানে এন্ট্রি এখানে নিতে পারেন। দেখুন গাইস, মানে জাস্ট এখানে এরকম ওয়েট করবেন না যে মার্কেট এখান থেকে নিচে আসবে তারপরে বাই করবো, এটা কোনোদিনও হয় না, ঠিক আছে। কেউ মার্কেটে এক্সাক্ট বটম খুঁজে নিতে পারে না, ঠিক আছে। তো সেই জন্য ডলার কস্ট অ্যাভারেজ এখানে অবশ্যই করবেন, যাতে এখানে আপনার মানে মিস না করে ফেলেন, ঠিক আছে। আর এখানে বারবার যে অত নিচের মধ্যে মার্কেট আসবে এটা কিন্তু সেরকম দিন আর নেই, কারণ হচ্ছে মার্কেটের মধ্যে ETF আছে, ব্ল্যাক রক আছে, ঠিক আছে, সেই জন্য মার্কেটকে অত বেশি নিচের মধ্যে নামতে দেবে না। এখানে 10,000 নামতে পারে, তাও এখানে খুব বেশি সময় থাকবে না, মার্কেট ডাম্প হলেও সেখানে আসবে, এসে উপরে চলে যাবে। আর যদি আপনি স্পটে বাই করেন তাহলে তো কোনো টেনশনই নেই, কিন্তু যারা ফিউচারে করছেন 2x এর বেশি করবেন না। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.